আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, এজমা, হাঁপানি, শ্বাসকষ্ট একটি এমনই অস্বস্তিকর যন্ত্রণা, যার এই এজমা, হাঁপানি, শ্বাসকষ্ট রয়েছে তারাই বুঝে যে এটি কতটা কষ্টদায়ক সমস্যা। প্রিয় বন্ধুরা, এজমা হাঁপানির জন্য আপনি বিভিন্ন জায়গা থেকে অনর্গল ওষুধ সেবন করে যাচ্ছেন, কিন্তু কোনো ফলাফল পাচ্ছেন না। তাদের জন্য আমাদের আলখেদমা ন্যাচারাল কেয়ারের এই ন্যাচারাল এজমালিন প্রোডাক্ট এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা যদি কবুল করে তো হতে পারে এই এজমালিন প্লাস ওষুধটি আপনার কাছ থেকে আপনার এজমা হাঁপানি দূর করে দিতে পারে। তাই যারা দীর্ঘদিন যাবৎ এজমা রোগে ভুগছেন বা হাঁপানি রোগে ভুগছেন, শ্বাসকষ্টে কষ্ট করছেন, তারা এই প্রোডাক্টটি সেবন করতে পারেন। এটি যদি সেবন করেন তাহলে কি ফলাফল পাবেন? হাঁপানি শ্বাসকষ্ট দূর করবে, হৃদরোগের ঝুঁকি কমাবে, কফ কাশি ও ঠান্ডাজনিত কাশি নিরাময় করবে। শ্বাসনালীর প্রদাহ নিবারণে একটি মহা ভূমিকা রাখে আমাদের এই এজমালিন প্লাসটি। প্রিয় বন্ধুরা, তাই যারা এই এজমালিন প্লাসটি সেবন করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনার মোবাইল ফোনে উঠান এবং এজমালিন প্লাসটি অর্ডার করে ফেলুন। প্রিয় বন্ধুরা, ক্ষতিকর বিষয়টি, এটা সেবন করলে আপনি কোনো রকম ক্ষতির সম্মুখীন হবেন না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলখেদমা ন্যাচারাল কেয়ার সম্পূর্ণ ন্যাচারাল একটি প্রোডাক্ট, এর মধ্যে কোনো সাইড এফেক্ট নেই, নিঃসন্দেহে সেবন করতে পারেন। প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন আলখেদমা ন্যাচারাল কেয়ারে। সকলে ন্যাচারালভাবে জীবনযাপন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।